নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের জলখাবারের রেসিপি, আর এটা সকালে কিংবা রাতে দুবেলাই খাওয়া যেতে পারে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে একদম তেল ছাড়াই খুবই চটজলদি আর খুবই কম উপকরণে বানাবো। এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম কলাইয়ের ডাল আর একশো গ্রাম আতপ চাল। চালটাকে আর ডালটাকে একসাথে মিশিয়ে তিন থেকে চারবার প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে অল্প করে জল দিয়ে তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এটাকে অল্প অল্প করে জল দিয়ে একদম মিহি করে পেস্ট করে নেব। প্রথমে বেশ কিছুটা পরিমাণ পেস্ট করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন পেস্টটা কতটা স্মুথ হয়েছে, ঠিক এরকম হবে। এটাকে যত ভালো করে মিহি করে পেস্ট করে নেওয়া হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। ভালো করে পেস্ট করে নিয়েছি সবটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে এখানে হালকা লবণ দিলেই খেতে বেশি সুস্বাদু লাগবে, তাই লবণটা বুঝে দিতে হবে। লবণটা দিয়ে এবার একটা চামচের সাহায্যে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট এটাকে এভাবে করেই ফেটিয়ে নিলে তবে কিন্তু বেশ জালিদার হবে এই ধোসাগুলো খেতে। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন এরকম হবে ঘনত্বটা। চামচের গায়ে ঠিক এভাবে করে পাতলা করে দেখা যাবে, এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও হবে না। এদিকে একটা রুটি সেঁকা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার ওপরে দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালো করে একটা খুন্তির সাহায্যে তাওয়ার চারিদিকে ভালো করে লাগিয়ে দিতে হবে, যাতে করে তাওয়াটা একদম তেল তেলে হয়ে যায়। দিয়ে এটাকে ভালো করে গরম করে নেব। প্রথমেই শুধু এটুকুই তেল দিতে হবে, তারপরে কিন্তু আর কোনো তেল দেওয়ার দরকার নেই। তাওয়াটা গরম হয়ে গেছে আর তেলটাও সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ ব্যাটার। ব্যাটার দিয়ে এটাকে ভালো করে এভাবে করে ঘুরিয়ে দেব, যতটা সম্ভব পাতলা করে এটাকে ঘুরিয়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন ঘোরানোর সময়ই কতটা জালি জালি হচ্ছে। যদি এরকম জালি জালি হয় তাহলেই বুঝতে হবে ব্যাটারটা সঠিক হয়েছে আর ধোসাগুলোও কিন্তু খেতে খুবই ভালো লাগবে।
এবার এটাকে এক মিনিট লো ফ্লেমে রাখতে হবে, তাহলেই এক পিঠ ভালোভাবে এটা সেঁকা হয়ে যাবে। এক মিনিট পর এটাকে আবার উল্টে দিয়ে অপর পিঠও এক মিনিট সেঁকে নিতে হবে। এক মিনিট প্রথমে লো ফ্লেমে রেখে এটাকে সেঁকে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন চারিদিক থেকে অনায়াসেই কিন্তু উঠে আসছে। এবার এটাকে উল্টে দিয়ে অপর পিঠও এক পিঠ ভালো করে সেঁকে নেব। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর জালিদার হয়েছে আর কালারটাও হয়েছে কত সুন্দর। এবার উল্টে পাল্টে এটাকে সেঁকে নিয়েছি, তৈরি হয়ে গেল একটা ধোসা। এভাবে করে সমস্তগুলো একে একে তৈরি করে নেব। সমস্ত ধোসাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত কম উপকরণ দিয়ে একদম তেল ছাড়াই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই ধোসার রেসিপি। আর এর সাথে রেখেছি টমেটো চাটনি আর কিছুটা সুজির হালুয়া। আগের পর্বে সুজির হালুয়া রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি আপনাদের সেটা খুবই ভালো লেগেছে। এরকম ধোসার সঙ্গে যদি চাটনি আর সুজির হালুয়া থাকে তাহলে কিন্তু সেদিনের জলখাবারটা জমে যাবে, সকালেই হোক বা রাতের খাবারই হোক। ধোসা আমাদের সকলের কিন্তু খুবই প্রিয়, আর আমার মেয়ে এরকম জালিদার নরম ধোসা খেতে খুবই ভালোবাসে। আর দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে ধোসাগুলো। আর ধোসাগুলো যদি এরকম পাতলা আর নরম হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।